আসসালামু আলাইকুম, আমি Kawsar Hamill। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আশা করি সকলে আপনারা ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তো আপনারা অনেকেই জানেন যে দীর্ঘদিন যাবৎ ভারতীয় ট্যুরিস্ট ভিসা বন্ধ রয়েছে এবং অন্যান্য যে ভিসাগুলো রয়েছে, মেডিকেল ভিসা, স্টুডেন্ট ভিসা, এই ভিসাগুলো চালু রয়েছে, কিন্তু মেডিকেল ভিসার স্লটও ঠিকমতো পাওয়া যাচ্ছে না। অনেক অনেক ভোগান্তিতে পড়তে হচ্ছে। তারা বিভিন্ন এজেন্সির মাধ্যমে দশ হাজার পনেরো হাজার টাকার বিনিময়ে তারা স্লট নিচ্ছে এবং সেই স্লটও তারা ঠিকমতো পাচ্ছে না, কারণ এজেন্সিগুলোই একমাত্র খবর রাখছে যে কবে তারা স্লট দিচ্ছে, মানে মেডিকেল ভিসার যে ডেট, অ্যাপয়েন্টমেন্ট ডেটটি, সেই ডেটটি কবে দিচ্ছে। তো তারা এখন দেখা যাচ্ছে যে দীর্ঘদিন যাবৎ লাইনে থাকার পরেও, অপেক্ষা করার পরেও তারা ঠিকমতো ভিসার আবেদন করতে পারছে না কিংবা পেমেন্ট জমা দিতে পারছে না। তো এই সমস্যাটি দিয়ে খুবই তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে, কারণ আপনারা সকলেই জানেন যে ইতিমধ্যে একটি নিউজ খুবই জনপ্রিয়ভাবে আপনার বিভিন্ন সংবাদ মাধ্যমে জানানো হচ্ছে যে আপনার ডিসেম্বরের প্রায় মাঝামাঝি কিংবা শেষের দিকে ভারত থেকে হাই কমিশন থেকে কিছু লোক আসবে, তারা বাংলাদেশকে পর্যবেক্ষণ করবে এবং তারা যদি মনে হয় যে পরিস্থিতি সকল কিছু স্বাভাবিক এবং দুই দেশের সম্মিলিত বৈঠকের মাধ্যমেই তারা আবার পুনরায় ট্যুরিস্ট ভিসা সহ সকল ভিসা কার্যক্রম পুনরায় চালু করবে। এবং আপনারা আরও জানেন যে আপনার অনেক দিন যাবতই ভারতের মধ্যে প্রায় পর্যাপ্ত পরিমাণ ভিসার লোক নিয়োগ ছিল না। বাংলাদেশের যেই পরিমাণ যাত্রী যাতায়াত করতো সেই অনুযায়ী ভারতীয় যে বর্ডারগুলো রয়েছে সেই বর্ডারগুলোতে পর্যাপ্ত পরিমাণ লোক না থাকায় চেকিংয়ে কিংবা অন্যান্য যেই ইমিগ্রেশন, সেই ইমিগ্রেশনের সমস্যার সম্মুখীন হতো। তো ভারত সরকার এই বিষয়টিও বিবেচনা করেছে, তারা নতুন করে লোক নিয়োগ দিচ্ছে এবং বিভিন্ন বর্ডারের মধ্যে তারা লোকের পরিমাণ বৃদ্ধি করছে এবং অত্যাধুনিক যন্ত্রপাতি সাহায্য আপনার নিচ্ছে। তারা বিভিন্ন ইমিগ্রেশন প্রসেসটি যাতে সহজ হয় এবং সুন্দরভাবে যাতে যাত্রীরা যাতায়াত করতে পারে সেই ব্যবস্থা তারা গ্রহণ করছে। এবং আমরা আগে দেখা যেত যে পূর্বে ফেক ডকুমেন্টস দিয়েও কিন্তু আমরা অনেক সময় ভিসা পেয়ে যেতাম, কিন্তু বর্তমানে আপনার একটা ফেক ডকুমেন্টসের মাধ্যমে কিন্তু আপনার পাসপোর্টে ব্ল্যাক সিল পড়ে যেতে পারে, যার মাধ্যমে আপনি কখনোই ভারতীয় ভিসা পাবেন না। তো অবশ্যই যারা যারা ভারতে যেতে চাচ্ছেন তারা অবশ্যই সঠিক ডকুমেন্টস দিয়ে আপনারা সঠিকভাবে ভারতে যাবেন এবং আশা করা যায় জানুয়ারি থেকে আপনার সকল কার্যক্রম পুনরায় চালু হবে এবং সকল কিছু স্বাভাবিক হয়ে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।